আসসালামু আলাইকুম। আজকে আমাদের কোয়েল পাখির খামারে ভুলবশত একটি গুইসাপ ঢুকে পড়ে এবং ভেতরে ঢুকে আমাদের ডিম পাড়া যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো ধরে ধরে খেতে শুরু করে। যাই হোক, আজ থেকে আরো এক মাস আগে আমরা 20 পিস মুরগির বাচ্চা আনছিলাম বাজার থেকে কিনে এবং সেগুলোকে আমাদের খামারে এনে এক মাস পালন করার পর মাশাআল্লাহ মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আমরা মুরগির এই বাচ্চাগুলো আমাদের খামারে আনার পর থেকে নারিশের যে ফিডগুলো আছে সেগুলো আমরা খাওয়াইছি এক মাস পর্যন্ত। এখন যেহেতু মুরগির বাচ্চাগুলো বড় হয়ে গেছে তাই ফিডের সাথে মিলিয়ে অন্য কি খাবার দেওয়া যায় খরচ কমিয়ে সেটাই চেষ্টা করতেছিলাম। আমরা অনেক সময় দেখছি যে গ্রামে যে মুরগিগুলো ছেড়ে পালন করা হয় সেগুলো ঘাস খেতে মোটামুটি পছন্দ করে। তারপর আমরা কিছু ঘাস এনে ছোট ছোট করে কেটে ফিটের সাথে মিলিয়ে তারপর ওদের খেতে দেওয়ার জন্য রেডি করলাম। আমরা ভাবতেও পারিনি যে দেশি মুরগির মতো এই খাবারগুলো ওরা এত মজা করে খাবে। ঘাস সাধারণত দেশি মুরগিগুলোই বেশি খায়, আমরা যেটা দেখি সবসময়। যেহেতু মুরগির জন্য খাবার এভাবে প্রস্তুত করলে ওরা ভালো করে খায়, তাই পরবর্তী সময়ে আমরা বেশি পরিমাণে মুরগি পালন করলে এভাবে মুরগিগুলোকে খাবার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে মুরগির যে খাবার খরচ সেটা 40 থেকে 50% কমে আসবে এবং অল্প খরচে অনেক বেশি মুরগি পালন করা যাবে। মুরগি পালন করতে খাবারের যে খরচটা সেটা মোটামুটি বেশিই লাগে, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে খাবার খরচ, এবং সেটি যদি 40 থেকে 50% কমিয়ে আনা যায় তাহলে খামারে লস হওয়ার সম্ভাবনাই থাকবে না ইনশাআল্লাহ। যাই হোক, ভিডিওর শুরুতেই আমি আপনাদের বলে দিছিলাম যে আমাদের কোয়েল পাখির খামারে গুইসাপ ঢুকছিল। তো সকালে ঘুম থেকে উঠে খামারে গিয়ে দেখি গুইসাপটি খামারের ভেতর ঢুকে বসে আছে। তো এটাকে বের করার মতো কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছিলাম না। আমরা যদি আমাদের খামারের দরজা খুলে দেই এটাকে বের হওয়ার জন্য, তাহলে এর আগে আমাদের খামারে সবগুলো কোয়েল পাখি বের হয়ে যাবে। তাছাড়া এই গুইসাপটিকে মেরে ফেলার কোনো সিদ্ধান্তও আমরা নেইনি। যাই হোক, এক সাইড দিয়ে আমরা একটু নেট কেটে দেওয়ার পর গুইসাপটি বের হয়ে গেছে। তারপর আমরা খামারে ঢুকে দেখি একটা কোয়েল পাখিকে খেয়ে ফেলছে এবং আরেকটা কোয়েল পাখি মেরে ফেলে রাখছে খাওয়ার জন্য। যাই হোক, আমরা যেহেতু এটাকে মেরে ফেলি নাই, ছেড়ে দিছি, তাই আমরা জানি এটা পরবর্তীতে আবার আসবে কোয়েল পাখি খাওয়ার জন্য। এটা যেন খামারের ভেতর না ঢুকতে পারে আমরা সেই ব্যবস্থা করব, তবুও এটাকে মারার কোনো সিদ্ধান্ত আমরা নেব না ইনশাআল্লাহ। কয়েকবার বাধা দেওয়ার পরেও যদি এটা আমাদের খামারে ঢুকে কোয়েল পাখি খাওয়ার চেষ্টা করে তারপর আমরা বিকল্প কোনো রাস্তা বেছে নেব ইনশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।